আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
ডাক্তারের স্টিকার লাগানো ব্যক্তিগত গাড়িতে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের জালে পাঁচ গাঁজা পাচারকারী। পুলিশের তৎপরতায় গাড়ি আটক করে উদ্ধার হলো প্রায় 170 কেজি গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে রবিবার বারুইপুর আমতলা রোডের টংতলা এলাকায় ডাক্তারি স্টিকার লাগানো একটি ব্যক্তিগত গাড়ি আটকায় পুলিশ। তল্লাশি চালিয়ে গাড়ির পিছনে মালপত্র রাখার জায়গা থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করে। এছাড়া কিছু নগদ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। গাড়িতে চালক সহ পাঁচজন ছিল, তাদের গ্রেপ্তার করেছে পুলিশ। পাঁচটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে।
আস্তে, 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 আস্তে। আস্তে, বাঁ দিক, বাঁ দিক। হ্যাঁ, উড়িয়া।
পুলিশ জানিয়েছে, এরা প্রত্যেকেই বারুইপুর এলাকার বাসিন্দা। উড়িষ্যার বেহরামপুর থেকে ওই গাঁজা নিয়ে গাড়িতে করে এলাকায় আসছিল। কী উদ্দেশ্যে এত গাঁজা নিয়ে আসা হচ্ছিল, তা খতিয়ে দেখছে পুলিশ।
সবাইকে নমস্কার। আমি অভিষেক রঞ্জন, এসডিপিও বারুইপুর, বারুইপুর পুলিশ জেলা। আমার সাথে বসে আছে ডিএসপি সৌম্যজিৎ রয়, থানা ইনচার্জ বারুইপুর পিএস। 24 অগস্টে 2025-এ একটা ইনফরমেশন ড্রাগ পরিবহন জন্য ছিল, সেটা ওয়ার্কআউট করতে জন্য থানা থেকে দুপুরবেলা শান্তনু দাস আরও ফোর্স নিয়ে টংতলা এলাকায় একটা সফেদ রঙের হুন্ডাই ক্রেটাকে ধরলো। গাড়ি তল্লাশি সময় চালক সহ পাঁচজনকে গাড়ির ভেতরে পাওয়া যায়। গাড়িতে তল্লাশি করার সময় পিছনে প্রচুর পরিমাণে প্লাস্টিকে, র্যাপড প্লাস্টিকে পাওয়া যায়। জিজ্ঞাসাবাদ সময় গাড়ির ব্যক্তিদের কনফেস করলো কি ওর মধ্যে গাঁজা রাখা আছে। তারপরে শান্তনু দাস থানা ইনচার্জকে ইনফর্ম করলো। থানা ইনচার্জ তাড়াতাড়ি ওখানে পৌঁছলো। তারপরে বিডিও আর আমাকে জানালো। আমি বিডিও সহিত ওখানে পৌঁছলাম। তারপরে search and caesar procedure শুরু হলো। সিজার দৌরানে সেটা পাওয়া গেছে 164 কিলো গাঁজা, প্রায় 167 প্যাকেট মধ্যে। সবাইকে পুলিশ সমাজ ড্রাগসকে প্রক্রিয়া অনুসারে জব্দ করেছে। এই ঘটনায় পাঁচ ব্যক্তিদেরকে গ্রেফতার করা হয়েছে।
এখনই ইনভেস্টিগেশন চলছে, তারপরে যে আপডেট হবে আপনাকে জানাতে হবে।
এই যে পাঁচজন গ্রেপ্তার হয়েছে, তাদের কোনো প্রিভিয়াস রেকর্ড ছিল?
এখনই কিছু প্রিভিয়াস রেকর্ড পাওয়া যায়নি, যদি পাওয়া যাবে আপনাকে জানাবো।
এদের বাড়ি বা এদের কোথাকার যারা গ্রেপ্তার হয়েছে তাদের বাড়ি কোথায়?
সবাই এখানে বারুইপুর থানার মধ্যেই বাড়ি আছে সবাইকে, পাঁচটা জন।
কোথা থেকে আনা হচ্ছে?
হ্যাঁ, পাঁচজন অবৈধভাবে এই জিনিসপত্রকে ব্রহ্মপুর উড়িষ্যা থেকে এনেছিল।
কোথায় বিক্রি করার প্ল্যান ছিল কিছু জানা গিয়েছে?
এখনই ইন্টারোগেশন হয়নি, পিসি নেওয়ার পরে ইন্টারোগেশন হবে, তারপরে আপনাকে জানাবো।
এটা ডিলার ছিল না সাপ্লায়ার ছিল যাদেরকে ধরা হয়েছে?
যে গাড়ি থেকে নিয়ে যায় সবাই ট্রান্সপোর্টার আছে, এখনই সেটা প্রিলিমিনারি পাওয়া গেছে।
কার কাছে বিক্রি করবার জন্য আসছিল এটা?
এখনই পাওয়া যায়নি, ইন্টারোগেশন হওয়ার পরে, পিসি নেওয়ার পরে সেটাকে জানা যাবে।
স্যার, আনুমানিক বাজার মূল্য কত হবে যে পরিমাণ গাঁজা উদ্ধার হয়েছে?
কি?
অ্যাপ্রক্সিমেট কত?
মার্কেট ভ্যালু কত? Market value.
Market value?
164 kilo গাঁজার মার্কেট ভ্যালু কত হবে?
মার্কেট ভ্যালু এখনই তো অ্যানালাইজ করা হয়নি, আমি আপনাকে জানিয়ে দেবো।
স্যার।
সপ্তাহের প্রতিদিন চোখের ডাক্তার মানে জয়নগর রথতলার আইশেফ, আইশেফ, আইশেফ।